পুলিশকে গালিগালাজ করে বিতর্কে জড়ানো অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ এবং বিজেপি নেতা অর্জুন সিং। রবিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত বিজেপির কর্মী সভায় অংশগ্রহণ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সভা শেষে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে অর্জুন সিং বিস্ফোরক মন্তব্য করেন। এক সময়ে সতীর্থ অনুব্রতের পাশে দাঁড়ান অর্জুন। তিনি বলেন, অনুব্রত মণ্ডল একদম ঠিক করেছেন, এই পুলিশ এটাই ডিজার্ভ করে, এটাই ওদের একমাত্র ওষুধ। অনুব্রত মণ্ডল যা করেছেন তারপরে এই পুলিশের মেরুদণ্ড দাঁড়াবে না। এরা পয়সার জন্য সব কিছু বিক্রি করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডা আর পুলিশের যে সমীকরণ তৈরি করেছেন তা পৃথিবীর কোথাও নেই। পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজ্য ইন্দোনেশিয়া, তারপরেই আছে পশ্চিমবঙ্গ। এখানে পুলিশ আর গুন্ডা মিলে চিটিংবাজি করে। অর্জুনের এই মন্তব্য নতুন করে রাজনৈতিক উত্তাপ বাড়িয়েছে। একদিকে যখন তৃণমূলের অন্দরেই অনুব্রতের আচরণ নিয়ে অস্বস্তি, তখন বিজেপি নেতার এই মন্তব্য অনেক প্রশ্ন তুলেছে। ঘটনার সূত্রপাত একটি অডিও ক্লিপকে কেন্দ্র করে, যেখানে শোনা যাচ্ছে তৃণমূলের বীরভূম জেলার প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অকথ্য ভাষায় আক্রমণ করেছেন। অনুব্রত মণ্ডল বলছে, এই পরিচয় দিয়ে শুরু হয় তার গালাগালি পর্ব। সেই অডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে তৃণমূল নেতৃত্বের অন্দরেও চাপের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে তৃণমূলের নেতৃত্বে অনুব্রতকে নিঃশর্তে ক্ষমা চাইতে নির্দেশ দেয়। সেই মোতাবেক শুক্রবার দুপুরে প্রথমে লিখিতভাবে পুলিশের কাছে ক্ষমা চেয়ে চিঠি দেন অনুব্রত। পরে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন, যেখানে তিনি বলেন, হ্যাঁ, ভাইরাল হওয়া অডিওতে যার গলা শোনা যাচ্ছে সেটা আমারই। আমি বারবার পুলিশ প্রশাসনের সঙ্গে সুসম্পর্কে থেকেছি, কিন্তু ওই দিন ব্যক্তিগত কারণে উত্তেজিত হয়ে পড়েছিলাম। আমার এমন কথা বলা উচিত হয়নি, আমি দুঃখিত। তবে ক্ষমা চাইলেও মামলা ঠেকেনি। বীরভূমের পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, অনুব্রতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার অধীনে চারটি ধারায় মামলা রুজু হয়েছে। অভিযোগ অনুযায়ী তিনি সরকারি কর্মচারীর কাজে বাধা দিয়েছেন, হুমকি দিয়েছেন ও মানহানিকর মন্তব্য করেছেন।